অবশেষে শেষ হলো নাটক। নেইমার জুনিয়র এই মৌসুমে সৌদি প্রো লিগে আল হিলালের হয়ে ম্যাচ খেলবেন এবং সেটা কনফার্ম করা হয়েছে। দুই তারিখ রাত বারোটা পর্যন্ত ছিল শেষ টাইম নেইমার জুনিয়রকে আল হিলালের রেজিস্ট্রেশন করানোর জন্য, কিন্তু তাদের সমস্যাটা ছিল তাদের বিদেশি প্লেয়ার বেশি ছিল। রেনান লোদির কারণে আসলে নেইমার জুনিয়রকে দলে যুক্ত করা সম্ভব হচ্ছিল না আল হিলালের জন্য। তবে শেষ মুহূর্তে তারা রেনান লোদিকে ছেড়ে দিয়েছে এবং নেইমার জুনিয়রকে যুক্ত করেছে। এটা নিশ্চিত যে নেইমার জুনিয়র হচ্ছে আল হিলালের সবচেয়ে বড় ফুটবলার এবং নেইমারের কারণে আল হিলালের কিন্তু এতটা জনপ্রিয়তা। আল হিলাল আগেও এশিয়ার সেরা ক্লাব ছিল, কিন্তু নেইমার জুনিয়র আসার পর এটার প্রভাব, প্রতিপত্তি, পরিচিতি সব কিছু আসলে বৃদ্ধি পায়। আগে কিন্তু আল হিলালের এত পরিচিতি, এত দর্শক ছিল না। তো সেই নেইমার যখন খেলার মতো ফিট, আপনি তখন যদি নেইমারকে দলের মধ্যে না রাখেন, দলে না রাখেন এবং তাকে মানে বাদ দিয়ে আপনি যদি রেনান লোদি বা অন্য কোনো প্লেয়ারকে যদি আপনি দলের মধ্যে অন্তর্ভুক্ত করেন, নিশ্চিতভাবে সেটা ভক্তদের কাছে আপনার গ্রহণযোগ্যতাটা হারাবে এবং সেটা নিয়ে কিন্তু আপনি প্রচুর সমালোচনার শিকার হবেন। একই সঙ্গে এত দামি একজন প্লেয়ারকে, এত ভালো একজন প্লেয়ারকে আপনি কেন দলে রাখবেন না? যাকে আপনি বিশাল অঙ্কের বেতন দিচ্ছেন তাকে আপনি কেন দলে রাখবেন না? সেটাও তো একটা বড় প্রশ্ন। তো আল হিলাল কর্তৃপক্ষ আসলে সেটা করেনি, তারা নেইমার জুনিয়রকে অ্যাড করেছে, রেজিস্ট্রেশন করেছে। নেইমার জুনিয়র এখন আল হিলালের হয়ে সৌদি প্রো লিগের ম্যাচ খেলবেন, আর নেইমারকে আগামী অক্টোবরে ব্রাজিল জাতীয় দলের হয়ে ম্যাচ খেলতে দেখা যেতে পারে।